দেখবেন কিছু থেকে কিছু হলে কি কয়, আমি কি অপরাধ করছিলাম, আমার একা ধরছে। ও আপনি এখনো কোনো অপরাধ করেন নাই, জোরে কর না, আপনি এখনো কোনো অপরাধ কি করেন নাই। এখন আমাদের যদি আগের 3 বছরের প্রাইম মিনিস্টার, আগের তিনবারের 91 প্রাইম মিনিস্টার, আর তিনি যদি বলেন আমাকে ধরলো কেন, আমি কি অপরাধ করছি, করেন না। বুঝেন না কথা, বুঝেন না? যিনি এখন জেলে আছেন তারে তিনি কিছু করেন নাই। আচ্ছা আচ্ছা না মিশে। যিনি লন্ডনে আছেন তিনি কিছু করেন নাই তো, আমারও ধরলো কিনলে আমি কিচ্ছি, ও আপনি কিছু করেন না, আপনি দুধে দোয়া আলতা। বুঝেন না কথা। আমরা এমনি চাইতে গেছেন, আমি আগের জন্য কথা কইতেছি, অনকার জন্য কথা কইতেছি, আমি কার জন্য কথা কইতেছি? আগের জন্য কথাই না কইতেছি। ও তিনি কিছু করেন নাই তো, আসতে কই আমি তিনি কিছু করছে কথা কইলে কি আমার ডর লাগে নাকি অন্য? তিনি কিছু করেন নাই বলেন তো, তিনার যে পরিণতি হয়েছে সামনেওয়ালাদের পরিণতি একই হবে কিনলে। কারণ কি? রবের সিদ্ধান্ত যে একটা, ইমান আর তাকওয়া বানাও, ইমান আর তাকওয়া বানাও। কথা দিলাম, নিঃশ্বাস যতদিন থাকবে ততদিন আমি তোমার সাথে থাকবো, এরপরে আমি তোমার সাথে থাকবো। সুবহানাল্লাহ বলেন। আর ইমান আর তাকওয়া ছাড়া যদি হবা তো অল্প কয়দিন সুযোগ দিমু, এরপরে ধরা দিমু, এরপরে কি দিমু, এরপরে ধরা দিমু। এখন বলেন তো দেখি আমার জিম্মাদারি কি? সবাই বলে না, আবার বলেন, সবাই বলেন, আরো একটু সহজ করেন এবার বলেন, ইমান নামাজ, ইমান নামাজ, ইমান নামাজ, ইমান নামাজ। এবার আর একটু সহজ করেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। রোজার বাকি আর কতদিন আছে? 1 মাস 25 দিন। বলেন আর বাকি 1 মাস 25 দিন। রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন।
একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন।
যদি 3 মাস আগে থেকে নির্বাচনের শুভ দিন কইতে পারেন, তা এখন মাত্র 1.5 মাস পরে যে রমজানের শুভ দিন কন না খা। হ্যাঁ, এই জন্য স্লোগান লাগান, স্লোগান লাগান, স্লোগান লাগান। এতদিন স্লোগান শুনতে শুনতে কান তো জ্বালা ফালা হয়ে গেছে গা। কেলা মার্কা দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। এখন থেকে নতুন স্লোগান লাগান, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক।
এই মানুষগুলো কি কইতাম, উল্টা করলেও ঠিক হয়, বাপটা করলেও ঠিক হয়, যেখানে যেটা হয় এখানে এটা ঠিক হয়। যেমন কালকে যদি এখানে কেউ কলা গাছ মার্কা লইয়া, তো কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, তো সামনে মানুষগুলো আছে তবু ঠিক। বলেন, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। বলেন, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। আচ্ছা, যেমন ধরেন আপনার ছেলেটাকে বিয়ে করাবেন, তো ছেলের জন্য একটা বউ দেখতে গেছেন, তো ওই বাড়িতে গিয়ে একটা মেয়ে দেখতে গেছেন, তো মেয়েকে প্রথম জিজ্ঞেস করবেন, আপনি জিজ্ঞেস করবেন, মা তুমি কি ব্যাঙের নাচ পারো? তো মেয়েটা যদি বলে জি আমি 100-100 পারি, কারণ আমি ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত ব্যাঙের নাচ শিখছি। কি শিখছি বলেন? জি আমি ব্যাঙের নাচ শিখছি। আপনার ইমানদারিতে বলেন তো, আপনি কি কথা জিজ্ঞেস করবেন? আচ্ছা না, ওর ব্যাঙের নাচা দেখে আপনি বিয়ে করাবেন, বিয়ে করবেন, তাহলে ব্যাঙের নাচা শিখাটা জাতির শিক্ষার জন্য কতটা প্রয়োজন পড়ে একটু বলবেন আমাকে? হ্যাঁ, জোরে বলেন না, জোরে বলেন না। ব্যাঙের নাচা শিখাটা জাতির জন্য কতটা প্রয়োজন? হ্যাঁ, আচ্ছা এবার বলুন তো দেখি, 70 বছরের পুরুষটার জন্য, 70 বছরের রমণীটার জন্য সূরা ফাতিহাটা কতটা প্রয়োজন? বুঝে কন। তো ব্যাঙের নাচ শিখাতে গেলাম, সূরা ফাতিহাটা কেন শিখাতে পারলাম না? কি ভাই? আচ্ছা, আমার মা, আমার খালা, আমার নানি, আমার দাদি, তারা কিন্তু স্কুলে আলু ভর্তা বানানো শিখে নাই, ডিম ভাজা শিখে নাই, চটপটি রান্না শিখে নাই, এরা জীবনে কিছু পারে না। বলেন, এবার বলেন তো দেখি আমরা কোন দিকে যাচ্ছি, আমরা কোন দিকে যাচ্ছি? তাহলে এই ধ্বংস থেকে জাতিকে বাঁচাবেন কিভাবে? এখন আপনার উপরে আমার ক্ষমতা নাই, আমার উপরে আপনার ক্ষমতা নাই, লেকিন আমার সন্তানদের উপরে আমার ক্ষমতা তো এখনো আছে, আছে না নাই বলেন? তাহলে এবার বলেন, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। যে শিক্ষা ব্যবস্থা অটো চালানো ছাড়া আর কিছু শিখাবে না, যে শিক্ষা ব্যবস্থা চোর আর ডাকাত হওয়া ছাড়া কিছু বানাবে না, এখানে আর কতদিন আপনার সন্তানকে দিবেন বলেন?
আপনার সন্তানকে দিন শিখান, 3টা বছরের জন্য নুরানি মাদ্রাসা দিয়ে দেন, 3টা বছরও দিন শিখুক, এরপরে জীবনে যেখানে ইচ্ছা আপনি চ্যালেঞ্জ করেন আমার সাথে চ্যালেঞ্জ করেন, আপনার 10 বছর 6 বছরের বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, এটাকে আমাদের নুরানি শাখায় 3টা বছরের জন্য দিয়ে দিলেন। এর বিপরীতে যে বাচ্চাকে নুরানি মাদ্রাসা দেওয়া হয় নাই, বলেন এই বাচ্চা বাংলা বেশি পারে না ওই বাচ্চা বাংলা বেশি পারে, এই বাচ্চা অঙ্ক বেশি পারে না ওই বাচ্চা অঙ্ক বেশি পারে, এই বাচ্চা ইংরেজি বেশি পারে না ওই বাচ্চা ইংরেজি বেশি পারে, পাশাপাশি এই বাচ্চা কোরআন কারীমের 30 পারা পারে। বাস্তব না বাস্তব? এখানে কি কি পারলো? অঙ্ক, বাংলা, ইংরেজি, এবার কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলেন। এর বিপরীতে কি পারে? সাইকেল আর স্কুলে আমরা যারা শিখি নাই, আমরা আর সাইকেল চালাইতে পারি না। আর সাইকেলও একটা কি বাহন। এ জাতি আমি এত নিচু হয়েছি কে? আমার যুবককে বুঝি আমি সাইকেল চালানো শিখাইতে হবে, আমার মেয়েটাকে বুঝি আমি সাইকেল চালানো শিখাইতে হবে। এটা কোনো শিক্ষার আওতায় পড়ে? জোরে বলেন না, এটা কোনো শিক্ষার আওতায় পড়ে? আপনি কি করবেন বলেন? আপনার সন্তানকে আপনি কি করবেন? আমি দিন শিখাবো বলেন, আবার বলেন দিন শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান। আশেপাশের মসজিদগুলোতে আজান শুরু হয়ে গেছে না? হ্যাঁ, আজান হয়ে গেছে, এখনই হয়তো জামাত হবে। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। আজকে একটা সবক শিখলাম যে আমার জীবনের প্রথম পণ আমি আল্লাহ আল্লাহ রসুলকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসবো। 2 নম্বর সিদ্ধান্ত, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, বলেন ইনশাআল্লাহ। 3 নম্বর সিদ্ধান্ত, প্রতিদিন কিছু না কিছু জিকির করব। 4 নম্বর সিদ্ধান্ত, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I am TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।